শীতের শুরুতেই আজকে আমি শেয়ার করব চারটি মজার মজার পিঠে একই ভিডিওতে। বানানো খুবই সহজ, একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবে আর খেতেও হবে দারুণ মজার। তো আজকে আমি তৈরি করে দেখাবো দুধ পাকন পিঠা, dudh chitoi pitha, bhapa pitha, রঙিন পাটিসাপটা পিঠা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে আমি আপনাদের তৈরি করে দেখাবো দুধ পাকন পিঠা। তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তো সেই জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে এক গ্লাস দুধ নিয়ে নিলাম আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো এক চা চামচ মতো চিনি। তবে আপনারা মিষ্টি খাবারে লবণটা না পছন্দ করলে বাদ দিতে পারেন। আর আমি এখানে দুধ দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। এবারে দুধটাকে একটু ফুটিয়ে নেব আর খুব ভালোভাবে ফুটে গেলে এখানে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো এভাবেই রেখে দেব। তারপর 2 থেকে 3 মিনিট পর এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, দিয়ে এটাকে খুব ভালো করে একটু ঝরঝরে করে নিতে হবে। অনেক সময় দেখবেন চালের গুঁড়ো দিয়ে পিঠা বানালে পিঠাটা শক্ত হয়ে যায়, তবে আপনারা যদি এইভাবে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেন তবে কিন্তু পিঠাগুলো একেবারেই নরম তুলতুলে হবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর পিঠাগুলো কিন্তু একটুও শক্ত হবে না, একেবারে তুলোর মতো নরম তুলতুলে হবে। তো এবার কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো কিছুক্ষণ ফ্যানের নিচে রাখলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। তো এবার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে খুব ভালো করে মথে নেব। তো কিছুক্ষণ মথে নেব এইভাবেই। এবার এই ডোটা হালকা মথে নেওয়া হয়ে গেছে। তো এবার এর মধ্যে একটা ডিম দিয়ে দেব। আর এখানে এই পাকন পিঠার মধ্যে কিন্তু এই ডিমটা স্কিপ করলে হবে না, অবশ্যই ডিমটা দিতে হবে। তো ডিমটা না দিলে এই পিঠাগুলো ফুলবে না ভেতর থেকে। তো এবার ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই ডিমটা দিয়ে খুব ভালো করে এটাকে মথে নিতে হবে। আর বন্ধুরা, এই ছোটো ছোটো টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করে আপনারা পিঠাগুলো বানাবেন, দেখবেন আপনাদের পিঠাও কিন্তু একেবারে নরম তুলতুলে হবে, খেতে অনেকটাই টেস্টি হবে। তো এবার কিন্তু খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এটা হাতে লেগে লেগে আসছে। তো এর মধ্যে আমি কিন্তু 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর ঘিটা একটু গরম করে গলিয়ে নিয়েছি। তবে আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে তেল দিয়েও এটা মথে নিতে পারেন। তো ঘি দিলে কিন্তু এটা খেতে অনেকটাই টেস্টি হয়। তো ঘি দেওয়ার পর কিন্তু এটা আর হাতে লেগে লেগে আসবে না, খুব সুন্দরভাবে একটা সফট do তৈরি হয়ে গেছে। তো এবার এই ডোটা থেকে অল্প করে লেচি নিয়ে আমি আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পাকন পিঠা কিন্তু অনেক রকম ডিজাইন করে বানিয়ে নেওয়া হয়ে যায়। তো আমি আজকে আপনাদের 3 ধরনের ডিজাইন বানিয়ে দেখিয়ে দেব, আপনাদের যেটা খুশি সেটা বানিয়ে নিতে পারেন। আর ডিজাইনগুলো করা একেবারেই সহজ, একটু ভালো করে দেখে নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। প্রথমে একটা কাঠি দিয়ে এটাকে 4 ভাগ করে একটু একটু করে কেটে দিয়েছি। তারপর এই একটা কাঁটা চামচ নিয়ে এর ওপর থেকে একটু চাপ দিয়ে বসিয়ে হাত দিয়ে একটু সামান্য করে ডিজাইন করে দিচ্ছি। খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে বন্ধুরা, আপনারা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন।
তো আরও দুটো ডিজাইন আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের কাছে যেটা সহজ মনে হবে সেটা তৈরি করে নেবেন। তো আমি আপনাদের তিন ধরনের ডিজাইন তৈরি করে দেখিয়ে দিয়েছি, আর এই তিন ধরনের ডিজাইনই কিন্তু খুবই সহজভাবেই তৈরি করে নেওয়া যায়। তো আমাদের এবার তিনটে পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেল। আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবারে সবগুলো পিঠা আমি ভেজে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল হালকা গরম করে নিয়ে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার এই পিঠাগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। তো পিঠাগুলোর কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি পিঠাগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব।
তো সবগুলো পিঠা আমি তুলে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভেজানোর জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দুধ ফুটিয়ে নেব। তো আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে আপনারা চিনির শিরা করে ওগুলোকে ভিজিয়ে নিতে পারেন। তবে যেহেতু আমি দুধ পাকন পিঠা তৈরি করে নিচ্ছি, তাই আমি এখানে দুধ দিয়ে ভিজিয়ে নেব। তো এখানে আমি এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, আর মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। আর দুধটা কিন্তু খুব বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই, হালকা একটু ভালোভাবে ফুটিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। তো এবার আমি এই গরম গরম দুধটাই এই পিঠাগুলোর মধ্যে ঢেলে দেব। তো এখানে যেহেতু অনেকগুলো পিঠা আছে, তাই আমি এখানে আলাদা করে দুটো বাটিতে ভাগ করে নিলাম, কারণ পিঠাগুলো ভিজে যাওয়ার পর অনেকটাই ফুলে যাবে। আর এভাবে দুই ভাগে ভাগ করে নেওয়াতে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজতেও পারবে। এবারে পিঠাগুলোকে ঢেকে রেখে 2 ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দেব। তবে যদি পিঠাগুলো রাত্রে বানিয়ে সকালে খাওয়া যায় তাহলে কিন্তু এর বেস্ট রেজাল্ট পাওয়া যায়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো এবার আমি ঢেকে আপনাদের 2 ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি। তো দেখুন 2 ঘন্টা পর কিন্তু পিঠাগুলো অনেকটাই ফুলে উঠেছে আর অনেকটাই দুধ কিন্তু টেনে নিয়েছে। তো সবগুলো পিঠা কিন্তু প্লেটের মধ্যে তুলে আমি সাজিয়ে নিয়েছি। এবার একটা পিঠা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে এটা কাটা হয়ে গেল। আর এর ভেতরে দেখুন বন্ধুরা কতটা রস ঢুকেছে।
তো পাকন পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের dudh chitoi pitha তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো সবার প্রথমে chitoi pitha তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য একটা বড় বাটির মধ্যে 1.5 বাটি মেপে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি এখানে বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েই পিঠাগুলো তৈরি করে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার হালকা গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে আমি 1.5 বাটি আটার জন্য এখানে আমি প্রথমেই 2 বাটি পানি দিয়ে দিলাম। খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেব। তো এই ব্যাটারটাকে যত বেশি ভালো করে ফেটাবেন ততই কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। তো এখানে 2 বাটি পানি দেওয়ার পরও আরও হাফ বাটি পানি আমি দিয়ে দিলাম। এবারে ব্যাটারটাকে অনবরত 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এবারে ব্যাটারটা আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। তো এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে শুকনো চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে ভিজে যাবে আর একটু ঘনও হয়ে যাবে। তো ততক্ষণে আমি দুধের শিরাটা তৈরি করে নেব পিঠাগুলো ভেজানোর জন্য। তো কড়াইয়ের মধ্যে সামান্য পানি দিয়ে এর মধ্যে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। এবার এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
তো এখানে ফ্লেভারের জন্য আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এলাচ, দারুচিনি আর লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আপনারা চিনির পরিবর্তে আপনারা চাইলে গুড় দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে নারকেল বাটা। এটা দিলে কিন্তু পিঠাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। এবার ওই বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনারা নারকেল বাটাটা না দিয়ে আপনারা ব্যাটারের মধ্যেও নারকেল বাটাটা দিতে পারেন, সেক্ষেত্রেও পিঠাগুলো খেতে ভালো লাগবে। তো কিছুক্ষণ এই দুধটাকে জাল করে নেব। এখানে দুধ জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, একটু ভালোভাবে ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। তো দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এটাকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে দুধটা কিন্তু ঠান্ডা হবে না। পিঠাগুলো তৈরি করে দুধের মধ্যে আমি ভিজিয়ে দেব। তো এই ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রাখার পর এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর প্রত্যেকবার পিঠা তৈরি করার সময় এভাবে ব্যাটারটা একটু নাড়াচাড়া করে দেবেন। এবার এই পিঠাগুলো তৈরি করার জন্য একটা ছোট সাইজের লোহার কড়াই নিয়ে নিয়েছি। তো এখানে আমি অল্প করে তেল দিয়ে খুব সুন্দর করে চারিদিকটা মুছে দেব। আর এই কাজটা করলে কিন্তু পিঠাগুলো নিচে থেকে লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এবার এই কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পরে পরে এটাকে আমি ঢেকে দেব। তো এটাকে ভালোভাবে ঢাকার জন্য আমি এখানে একটা বাটি ব্যবহার করছি। তো বাটিটা দিয়ে আমি খুব সুন্দরভাবে ঢেকে দেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে 2 মিনিট ঢেকে রেখেছিলাম। এতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার পিঠাটা দেখুন খুব সুন্দরভাবে উঠে আসছে। এবার আমি এগুলোকে তুলে নিয়ে গরম দুধের মধ্যে ভিজিয়ে দেব। সবগুলো পিঠা তৈরি করার সাথে সাথেই গরম দুধের মধ্যে ভিজিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো তৈরি করে 4 থেকে 5 ঘন্টা এভাবে রেখে দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে, খুব সুন্দরভাবে ভিজে যায়। তো একটা একটা করে পিঠা তৈরি করে নিয়ে দুধের মধ্যে ভিজিয়ে ঢেকে দিতে হবে। তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটু ভালো করে এগুলোকে ডুবিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 3 ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পর এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তো আরও একটা পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের Bhapa Pitha তৈরি করে দেখিয়ে দিচ্ছি। শীতের সকাল সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা Bhapa Pitha খেতে খুবই মজার হয়। আর এই ভাপা পিঠাগুলো আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, একটাও ভেঙেও যাবে না, খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। তো ভাপা পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আগের দিন রাত্রেবেলায় আমি 500 মতো চাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো নর্মালি যে চালের আমরা ভাত খাই সেই চালই আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালগুলোর পানিটা খুব ভালো করে ছেঁকে নিয়ে চালগুলোকে শুকনো কাপড়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এবার এই চালগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা এভাবে চাল না ভিজিয়েও বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েও ভাপা পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো চাল দুবারে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই চালের গুঁড়োর মধ্যে আমি অল্প একটু লবণের পানি মিশিয়ে দেব। তো এখানে একটা ছোট বাটির মধ্যে অল্প একটু পানি নিয়েছি, তার মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবার এই পানিটা চালের গুঁড়োর মধ্যে অল্প করে একটু দিয়ে দেব, পুরোটা পানি কিন্তু দেব না। তো এখানে অল্প করে একটু পানি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এটা ভেজা চালের গুঁড়ো সেই জন্য এখানে অল্প করে পানিটা দিতে হবে। আর আপনারা যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠাগুলো বানাতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা এখানে বেশি লাগবে। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার যখন আমি হাতে এটা মুঠো করে নেব তো খুব সুন্দরভাবে কিন্তু এটা দলা পেকে যাচ্ছে। এবার এটাকে হাত দিয়ে একটু ভালো করে ভেঙে দিলাম। এবার এই চালের গুঁড়োটাকে চেলে নিতে হবে। এইভাবে চেলে নিলে কিন্তু এই ভাপা পিঠাগুলো অনেকটাই সফট হয়, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই অবশ্যই কাজটা করবেন। তো এবার আমি পুরোটা চালের গুঁড়ো খুব ভালো করে চেলে নিয়েছি। তো ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে একটা ছোট মাটির কৌটো নিয়ে নিয়েছি।
এবার পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে অল্প একটু গুড় গ্রেট করে নিয়েছি আর অল্প একটু নারকেল কুড়ে নিয়েছি। এবার পিঠাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমে এই কৌটোর নিচে অল্প করে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে গ্রেট করে রাখা অল্প করে গুড় দিয়ে দেব। তো আপনারা মিষ্টির পরিমাণটা যেমন খেতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। তো গুড় দেওয়ার পর এবার আমি নারকেলটা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে তবু এটা গুড় দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো গুড় আর নারকেল দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আবারও চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে ঠিক করে নিতে হবে। তো এবার আমি একটা কাপড় দিয়ে দেব, তারপর এটাকে ঢেকে দেব। আর কাপড়টা দিয়ে কিন্তু ভাপিয়ে নিতে হবে। তো কাপড়টা অবশ্যই ভিজিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ছুটতে চাইবে না। তো কাপড়টা ভালো করে ভিজিয়ে নিতে হবে আর বারবার পিঠাগুলো তৈরি করার পর কাপড়টাকে ভালো করে ধুয়ে নেবেন। তো এবার আমি পিঠাগুলো তৈরি করার জন্য আগে থেকে একটা ছোট কলসির মধ্যে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই কলসির মুখটা কিন্তু অনেকটাই ছোট, এই কৌটোর সমান, সেই জন্য এই কলসির মধ্যেই কিন্তু ভাপা পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো পিঠাটা দিয়ে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা হয়ে যাবে। তো 3 মিনিট পর এই পিঠাটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। আর আরও একটা পিঠা তৈরি করে রেখেছিলাম, সেটা ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। তো এইভাবে পিঠাগুলো তৈরি করে নিলে কিন্তু একটা পিঠাও ভেঙে যাবে না। তো ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো আমাদের ভাপা পিঠা কিন্তু হয়ে গেল। এবার আমি আপনাদের রঙিন পাটিসাপটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এই পাটিসাপটাগুলো শুধু দেখতে লোভনীয় না, খেতেও কিন্তু দারুণ মজার হয় বন্ধুরা।
তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। 1 কাপ চালের গুঁড়োর জন্য আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা এই ব্যাটারের মধ্যে চিনিটা না দিতে চাইলে বাদ দিতে পারেন। এবার সব কিছু একটু মিশিয়ে নেওয়ার পর হালকা গরম পানি দিয়ে দেব। পানিটা এখানে খুব বেশি গরম হওয়া যাবে না, আবার খুব বেশি ঠান্ডাও হওয়া যাবে না, একেবারে হালকা গরম পানি দিতে হবে।
তো এবার কিন্তু আমাদের ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারের মধ্যে কিন্তু একটুও দলাভাব নেই। তো এখন এই ব্যাটারটা দেখে অনেকটাই পাতলা মনে হলো। এটা আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে কিন্তু শুকনো চালের গুঁড়োটা ভিজে গিয়ে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার আমি পাটিসাপটার জন্য খিরসাটা তৈরি করে নেব। আর খিরসাটা খুবই কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যাবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। তো সেই জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধের মধ্যে 2 চা চামচ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। তারপরে 2 চা চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে সব কিছু উপকরণ দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখবেন, আর দুধটা যেন খুব বেশি গরম না হয়, তাহলে খুব তাড়াতাড়ি এটা খুব সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে আবার নিচে থেকে লেগে যেতে পারে। তো এটা যখন হালকা ঘন হয়ে গেছে তখন এখানে আমি 1 কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টাকে আমি কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও খিরসাটা বানিয়ে নিতে পারেন, তবে গুড় দিয়ে বানিয়ে নিলে এটা দেখতেও বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। এবার অনবরত নাড়াচাড়া করে নেব। আর গুড়টা ভালোভাবে যখন গলে যাবে আর এই খিরসাটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার সবশেষে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে নামিয়ে নিতে হবে। তো এখন কিন্তু খিরসাটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এই খিরসাটা নামিয়ে নিচ্ছি। তো এবার খিরসাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নেব। আর এদিকে 30 মিনিট হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার ব্যাটারটা আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন আগের থেকে ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো পাটিসাপটার জন্য ব্যাটারটা কিন্তু আমাদের একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আলাদা একটা বাটির মধ্যে আমি 3 চামচ মতো নিয়ে নিয়েছি, কারণ আমি এখানে রঙিন পাটিসাপটা তৈরি করে নেব, সেই জন্যই আলাদা ব্যাটারের মধ্যে একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি। তো কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আমি একটা বোতলের মধ্যে ঢুকিয়ে নেব। তো আমি এখানে একটা ছোট প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি আর বোতলের ঢাকনাটা আমি ফুটো করে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি এই বোতলের মধ্যে ঢেলে নিব। তো ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো সবার প্রথমে এখানে প্যানটাকে খুব ভালো করে একটু তেল দিয়ে মুছে নিতে হবে, তাহলে পিঠাগুলো প্যানের গায়ে আটকাবে না। তো এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো প্রথমেই কালার মিশানো ব্যাটারটা প্যানের মধ্যে গোল গোল করে ঘোরাবো, তাহলেই কিন্তু একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। এবার কয়েক সেকেন্ড পর দেখবেন ওপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে আসবে, তখন পাটিসাপটা পিঠার ব্যাটারটা আমি এর মধ্যেখানে দিয়ে দেব। তো এখানে দেওয়ার আগে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে 2 চামচ ব্যাটার দিয়ে দেব। তারপর প্যানের হাতলটাকে একটু ধরে চারিদিকে একটু ছড়িয়ে দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যাবে। আর পিঠাগুলো তৈরি করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা না হলে পিঠার গায়ে কিন্তু অনেকগুলো ছিদ্র হয়ে যাবে, তখন কিন্তু পিঠাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। এবার যখন ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে আসবে তখন এখানে এই খিরসাটা আমি লম্বা করে এক সাইডে রেখে দেব।
তারপর এটাকে রোল করে নিতে হবে। তো এটা রোল করার সময় যদি একটু অসুবিধা হয় তখন একটু হাত দিয়ে ভালো করে এটাকে রোল করে নেবেন। তো আমাদের একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেল। এবার এটাকে উল্টে পাল্টে হালকা একটু সেঁকে নিয়েছি, তারপর এটাকে তুলে নিলাম। ঠিক একইভাবে আরও একটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই বউসুন্দরী পিঠা বা রঙিন পাটিসাপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো এখানে খিরসাটা আপনারা যেমন খেতে চাচ্ছেন সেই অনুযায়ী কম বেশি করে এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। আর তৈরি করার পর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পাটিসাপটাগুলো অনেকটাই নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।